নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে বাড়িতে পুজো। কি পুজো সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিতে ভুলো না, আর চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে কি কি করছি সারাদিনে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
সকালবেলায় বাইরে বেরিয়ে দেখি আকাশটা পুরো কালো হয়ে রয়েছে। সকালবেলা না ভোরবেলা বোঝাই যাচ্ছিল না, এক্ষুনি বোঝাই যাচ্ছিল মেঘ ভেঙে বৃষ্টি নামবে। এদিকে ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি, ঘরটা একটু ঝাড় দিয়ে দিলাম, তারপরে পাখির খাবারটাও রেডি করে নিলাম। এদিকে মাকে বৃষ্টিতে ভিজে ভিজেই ফুল তুলতে হচ্ছিল, কারণ বৃষ্টি তো থামারই নাম নিচ্ছিল না। আর এত মুষলধারে বৃষ্টি হয়েছে যে উঠোনে দেখো কতটা জল হয়ে গেছে। চলে এসেছি পাখির ঘরে পাখিদের খাবারগুলো দিতে, কারণ খাবার না দিলে ওদের তো কষ্ট হয়ই, আবার অন্যদিকে কিচমিচ করে কানের জ্বালাপালা লাগিয়ে দেয়। তাই অন্যদিকে ব্যস্ত হওয়ার আগেই কাজটা সেরে নিলাম। তারপরে বাকি কাজকর্ম সেরে স্নান টান সেরে সোজা চলে এসেছি পুজোর ঘরে। মাকে বলেছি তুমি বিশ্রাম নাও, সকাল থেকে অনেক কাজ করে নিয়েছো, আমি আর বোন মিলে সব কাজকর্ম করে নেব। আর এখন আমি সাজাচ্ছি পুষ্পপত্র। বাড়িতে প্রচুর ফুলের গাছ লাগিয়েছি আর সেগুলোর যত্ন নিতেও একটু কষ্ট হয়, কিন্তু যখন একটা একটা করে ফুল ফোটা শুরু হয় না প্রত্যেকটা গাছে, তার একটা আলাদাই আনন্দ। আর সেই পুজোর ফুল যদি গাছেরই হয় তাহলে আরোই আনন্দ। আর এত ধরনের ফুল পেয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। ও হ্যাঁ, বলতেই তো ভুলে গেছি আজকে কি, আজকে আমাদের বাড়িতে লোকনাথ পুজো। চাকলায় গিয়েছিলাম আর এই মূর্তিটা নিয়ে এসেছিলাম লোকনাথ বাবার, সেটাই আজকে বাড়িতে প্রতিষ্ঠা করছি, কারণ দিনটাও আজকে বেশ ভালো। এদিকে আমার সব কিছু রেডিও হয়ে গেছে আর সঠিক সময় ঠাকুরমশাইও ঢুকে পড়েছে পুজোর জন্য। উনি এসে নিজের মতো সব কিছু গুছিয়ে নিচ্ছিল। উনি কিন্তু একটা কথা বেশ ভালো বলে যে তোমরা সব কিছু রেখে দিও, আমি এসে রেডি করে নেব। কিন্তু আমরা যতটুকু জানি ততটুকু আমরা রেডি করেই রেখে দিই, বাকিটা উনি নিজে এসে গুছিয়ে নেয়। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার লোকনাথ বাবা পুজোর কিছু ছোট ছোট ক্লিপস, তোমরাও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূর জীব চক্ষুরাত্ম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষসাপর্যন্তর সূচি। ওম সূচি, ওম সূচি, ওম সূচি। ওম নৈবেদ্যং ওম শ্রী গুরুবে লোকনাথ দেবায় নিবেদামি। নিবেদামি এতসোপকরণামন্ন শর্করাদি নৈবেদ্যং ওম জয় বাবা লোকনাথ গুরুদেবায় নিবেদামি। এতৎ ফলগুলো নৈবেদ্যং ওম শ্রী জয় বাবা লোকনাথ গুরুদেবায় নিবেদামি। এত
না।
লোকনাথ বাবার আরতি তো কমপ্লিট, এবার অঞ্জলি দেওয়ার পালা। তাই সবাই হাতটাকে ভালো করে ধুয়ে নিলাম গঙ্গার জল দিয়ে, আর এখন অঞ্জলি দেওয়া শুরু হচ্ছে।
সরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরণে গুরুং ভজামি শ্রীমৎ পরমব্রহ্ম গুরু সরামি শ্রীমৎ পরমব্রহ্ম গুরু নমামি।
পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর গুরু ভজামি শ্রীমৎ পরমব্রহ্ম গুরু সরামি শ্রীমৎ পরমব্রহ্ম গুরু নমামি। আমাদের সবার অঞ্জলি কমপ্লিট। এবার পুজো প্রায় শেষের পথে। এক ঘন্টা ধরে চললো লোকনাথ বাবা পুজোর। আজকে জানলাম লোকনাথ বাবা প্রতিষ্ঠা করতে গেলে অনেক নিয়ম। পুজো শেষ হয়ে যাওয়ার পরে বোন সবার জন্য প্রসাদগুলো বেড়ে দিচ্ছিল, আর আমি সবাইকে দিয়ে আসছিলাম। এদিকে চলো তোমরা একটু লোকনাথ বাবার দর্শন করে নাও। আজকের পুজো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও, আর কমেন্টসে জয় বাবা লোকনাথ লিখে যেতে ভুলো না। এদিকে দুপুরের খাবার মা বসিয়ে দিয়েছে, খুব একটা কিছু করার ইচ্ছে হচ্ছিল না, তাই টুকটাক কিছু করে নিলাম। তারপরে চলে আসলাম সোজা আমার খরগোশের ঘরে। ওদেরকেও একটু সময় দিয়ে দিলাম, কারণ সারাদিন ওদের কাছে না আসলে ওদেরও কষ্ট হয়, কারণ ওরা ভালো করে জানে যে কাকে ভালোবাসতে হয়, কার থেকে আদর পাওয়া যায়। তাই ওদের ঘরে আসলে পরেই টুকটাক কিছু হাতে খাবার নিয়েই চলে আসি। আর একটা কলমি শাকের ডাঁটি নিয়ে চলে এসেছি, আর তাতেই দেখো ওরা কি আনন্দ পেয়েছে। আমাদেরকে দেখলেই ওরা দৌড়ে চলে আসে, যে যেই কর্নারেই থাকুক না কেন। আর বৃষ্টির জন্য ঘর ভর্তি কাপড় হয়ে গেছে, শুকোনোরই নাম নিচ্ছে না। আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, আমাদের যেন একটা ছোটোখাটো জামা কাপড়ের বিজনেসও আছে। এটা তোমাদের সাথে এর আগে কখনো শেয়ার করা হয়নি, তাই আজকে ভাবলাম করেই দিই। একটা শাড়ির অর্ডার ছিল, সেটাই প্যাকিং করছিলাম। যদিও আমি কারোর বাড়িতে গিয়ে জামা কাপড় দিয়ে আসি না, সবাই আমাদের বাড়িতে এসেই নেয়, কিন্তু যেহেতু উনি অসুস্থ তাই বললাম ঠিক আছে আমরাই দিয়ে আসছি। আর এই শাড়িটা উনি অর্ডার করেছে, তাই জন্য সেটাই প্যাকিং করে নিচ্ছিলাম দিয়ে আসবো বলে। সারাদিন এত ব্যস্ততা ছিল যে ভাবলাম বিকেলে গিয়ে একেবারে দিয়ে আসবো। আর বিকেলে যখন বেরিয়েছি দেখি রাস্তার ধারেই বিড়ালের বাচ্চাটা বসে আছে, কি কিউট না বলো, মনে হচ্ছিল বাড়িতে নিয়ে আসি, কিন্তু কোনো উপায় নাই, মা পছন্দ করে না। সোজা চলে গেলাম দিদির বাড়িতে। আজকে দিদির বাড়িতে ছিল জন্মাষ্টমীর পুজো। আর এদিকে ঘরে আসতেই পুপু সোনা শুরু করে দিয়েছে খেলা। ওর এত খেলা আর এত হাসাহাসি যে কি বলবো, আমরা ওর খেলা দেখে হাসতে হাসতে ঘুরে গড়াগড়ি খাচ্ছি। এর মধ্যেই দিদি দিয়ে গেছিলো প্রসাদ, কিন্তু সেটার ক্লিপস নিতে ভুলেই গেছি। ওর সাথে খেলা করতে করতে এতটাই মেতে উঠেছিলাম, বেশ ভালো লাগে, কি কিউট না বাচ্চাটা বলো। আর যাই হোক, ওর সাথে খেলাধুলা করে ও তো দেখো হাঁপিয়ে গেছে, ও জল খেতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমরা কিন্তু বাড়িতেও চলে এসেছিলাম তারপর, আর তারপর কোনো ক্লিপস নেওয়া হয়নি। রাতের বেলায় ভাবলাম কি করব, তাই বোন ঠিক করেছে ভাত ভাজা করবে, কিন্তু একটু ইউনিক স্টাইলে। তো চলো ও করতে থাকুক ভাত ভাজা রেসিপিটা।
দেখি খেয়ে কেমন লাগে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আর দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি দিনে। আজকের দিনের মতো গুড নাইট, টাটা।